নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দ্বিতীয় শ্রেণীর আমার বই থেকে যে গল্পটি পড়াবো, গল্পটির নাম বিকেলের নানা রং। বয়হস্যি কয়কার লয়কার র, বিকেলের দন্তনাকার দন্তনাকার নানা র অনুস্বর রং, বিকেলের নানা রং। এ খ দন্ত ন এখন, অ প রয়কার হয় দন্ত নয়ে, অপ অপ রয়কার হয় দন্ত নয় রান্ন, বয়কার লয়কার বেলা, এখন অপরাহ্ন বেলা। হরফলা দয়কার র হ্রদের, বর্গের জলয়কার জলে, দন্তস্বয় দীর্ঘ অন্তর্জয় রেপ সূর্য, অ দন্তস্বয় তয় অস্ত, অন্তর্জয়াকার অন্তস্থ যায়, হ্রদের জলে সূর্য অস্ত যায়। দন্তস্বয়াকার রয়কার সারা, আ কয়াকার তালবস আকাশ, বর্গের জয় হস্যু ডয় বিন্দু রয়কার জুড়ে, লয়কার ল লাল, ব হয় দন্ত নয় হস্যি র বহ্নির, র ক রক, ময়াকার রয় হস্যি মারি, রকমারি, ছটা একা ছটা, সারা আকাশ জুড়ে লাল বহ্নির রকমারি ছটা। দয়কার ক্ষয়কার দেখে, আ হয়লয় আকার দয়কার আহ্লাদে, ম দন্তন্য মন, ভ রয়কার ভোরে, অন্তর্জয়কার অন্তস্থ যায়, দেখে আহ্লাদে মন ভরে যায়। এ ম দন্ত ন এমন, দন্তস দন্ত নয় ধয় জফলা আকার র সন্ধ্যার, আ হয় বয় আকার দন্ত ন আহ্বান, ম দন্ত নয়কার মন, ময়হস্যু গয় ধয়ে মুগ্ধ, কর কর মনোমুগ্ধকর, এমন সন্ধ্যার আহ্বান মনোমুগ্ধকর। চলো উপরের রঙিন অংশগুলি ভেঙে দেখি। হয়ে লয়ে, হয় লয়ে ভাঙলে হয় হযোগ ল, হয় মধ্যন্বয়ে, হয় মধ্যন্বয়ে ভাঙলে হয় হযোগ মধ্যাহ্ন, হয়ে বয়ে, হয় বয়ে ভাঙলে হয় হযোগ ব, হয় রফলা, হয় রফলা ভাঙলে হয় হযোগ র, হয় দন্তের নয়ে, হয় দন্তের নয়ে ভাঙলে হয় হযোগ দন্তন্য। এসো একই রকমের নতুন কথা শিখি। পয় দীর্ঘ বয়রে পাকার হয় মধ্যন্বয়ে পূর্বাহ্ন, দন্তস্বয়াকার অন্তস্থয়াকার হয় দন্তন্বয়ে সায়াহ্ন, চয়হস্যি হয় দন্তন্বয়ে চিহ্ন, দয়াকার হয় জফলা দাহ্য, পরফলা হয় লয়াকার দ প্রহ্লাদ। ঠিক জায়গায় যুক্ত ব্যঞ্জন বসায়। পয়দীর্ঘ বয়রে পাকার হয় মধ্যন্বয়ে পূর্বাহ্ন, ম ধয়জফলা আকার হয় দন্তন্বয়ে মধ্যাহ্ন, দন্তস্বয়াকার অন্তস্থয়াকার হয় দন্তন্বয়ে সায়াহ্ন, অ প অপ রয়াকার হয় মধ্যন্বয়ে অপরাহ্ন। পাঠটি পড়ে একটি বাক্যে উত্তর লিখি। এক নম্বর, বিকেলের আর এক নাম কি? বিকেলের আরেক নাম অপরাহ্ন। অপ রয়াকার হয় মধ্যে নয়ে, অপরাহ্ন। দুই নম্বর, কার জলে সূর্য অস্ত যায়? হ্রদের জলে সূর্য অস্ত যায়। হরফলা দয়কার র, হ্রদের জলে সূর্য অস্ত যায়। তিন নম্বর, আকাশ জুড়ে কিসের রকমারি ছটা? আকাশ জুড়ে লাল বহ্নির রকমারি ছটা। বন্ধুরা, আজ এই পর্যন্তই।